আপনারা দেখছেন today update news.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, টিকটকের বিষয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে তার আলোচনা এগিয়েছে। 3 মাস পর হওয়া ফোন আলাপে বাণিজ্য, ফেন্টানিল ও ইউক্রেন যুদ্ধ নিয়েও কথা হয়েছে। আগামী 31 অক্টোবর দক্ষিণ কোরিয়ার ওয়াংজুতে অ্যাপেক সম্মেলনে দুই নেতা মুখোমুখি বৈঠকে মিলিত হবেন। ট্রাম্প জানান, তিনি টিকটক চুক্তিতে অনুমোদন দিয়েছেন এবং বিষয়টি এখন আনুষ্ঠানিকতার পর্যায়ে। এতে টিকটকের মার্কিন কার্যক্রম স্থানীয় প্রতিষ্ঠানের মালিকানায় যেতে পারে। তবে কোম্পানির মালিকানা কাঠামো, অ্যালগরিদমের নিয়ন্ত্রণ ও কংগ্রেসের অনুমোদন সহ অনেক প্রশ্নই এখনো অমীমাংসিত। চুক্তি বাস্তবায়িত হলে এটি হবে মার্কিন চীনা বাণিজ্য আলোচনায় বিরল সাফল্য। তবে 17 কোটি মার্কিন ব্যবহারকারীর ওপর এর প্রভাব কি হবে তা স্পষ্ট নয়। বিশেষজ্ঞরা মনে করছেন, বর্তমান পরিস্থিতিতে চীন সন্তুষ্ট থাকলেও যুক্তরাষ্ট্র কঠোর নিয়ন্ত্রণে রাখতে চায় টিকটককে।